হুম আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব S S C Chittagong board দুই হাজার বাইশ সালের ফিজিক্সের সমাধান। মূলত এটা হচ্ছে আমাদের কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের একটা ক্রিটিক্যাল কোশ্চেন, যেটাতে আমরা অনেকেই ভুল করি। তো এইটা আসলে এক্স্যাক্ট কি সমাধান হবে আমরা দেখব যে এটা গ এবং ঘ এর সমাধান দেখব। তো উদ্দীপকে বলছে যে আটশো গ্রাম ভরের একটি বস্তুকে খাড়া উপর দিকে যদি আমরা দুইশো বেগে নিক্ষেপ করি তাহলে আমাদের গতে বলছে কত উচ্চতায় বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে, কত গুণ হবে। এই ধরনের কোশ্চেন সলভ করার জন্য আমরা কী করবো, সবসময় যে এই মাঝে যে কোনো একটা বিন্দু ধরে নেব, ধরে নেব যে ওই বিন্দুতে আমাদের গতিশক্তি বিভব শক্তি এত গুণ হবে অথবা সমান হবে। তাহলে আমি এখানে ধরে নিচ্ছি যে ধরি সি বিন্দুতে আমাদের গতিশক্তি বিভব শক্তি সমান হবে। এখন টোটাল দূরত্ব যদি আমাদের, অর্থাৎ এই বস্তু যদি এত বেগে নিক্ষেপ করা যায় তাহলে সর্বোচ্চ আমাদের বি বিন্দুতে যাবে, তাহলে সর্বোচ্চ উচ্চতা কত, এবি। তাহলে এবি আমরা কি ধরে নিছি, এইচ ধরে নিছি। আর যে বিন্দুতে আমাদের গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে সেটা ভূমি থেকে কত, এক্স। তাহলে এসি সমান কত, এসি হচ্ছে এক্স আর এবি সমান হচ্ছে আমাদের এইচ। তাহলে আমাদের বিসি সমান কি আসবে, এইচ মাইনাস এক্স। এখন আমরা কি করব যে সি বিন্দুতে গতিশক্তি কত এবং সি বিন্দুতে বিভব শক্তি কত। তাহলে সি বিন্দুতে বিভব শক্তি, তো বিভব শক্তি আমাদের সূত্রটা কি, সূত্র হচ্ছে E P equal M G H. তাহলে এইচ, এখন এইচ কি এখানে এইচ হবে, এইচ হবে না। কেন এইচ হবে না? কারণ আমরা কি বলছি যে সি বিন্দুতে আমরা বিভব শক্তি বের করব। তাহলে বিভব শক্তি বের করার ক্ষেত্রে এ থেকে সি এর দূরত্ব কত নিচ্ছি আমরা, এ সি এর দূরত্ব কত, এক্স। তাহলে আমরা এখানে এইচ না লিখে কত লিখবো, এক্স। ওকে, এখন সি বিন্দুতে গতিশক্তি কি হবে, তাহলে গতিশক্তি E K equal half M V square, তাহলে হাফ এম। এইখানে আমরা কি বের করতেছি, সি বিন্দুতে গতিশক্তি বের করতেছি। তাহলে সি বিন্দুতে আমাদের শেষ বেগ, তো শেষ বেগ যদি বের করতে চাই তাহলে শেষ বেগের সূত্র হচ্ছে আমাদের U square minus two G H. এখন এখানে এইচটা কি নেব, আগের মতোই এখানে একটা লার্নিং পয়েন্ট আছে। লার্নিং পয়েন্ট হচ্ছে কি, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তির জন্য উচ্চতা নিব হচ্ছে নিচ থেকে এবং পড়ন্ত অবস্থায় উচ্চতা উপর হতে গণনা করতে হবে। তাহলে আমরা এইখান থেকে যদি আমরা এটা বের করতে চাই তাহলে এখানে দূরত্ব কত, এক্স। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি Two G X into half M, তাহলে এগুলো কেটে যাবে, থাকবে হচ্ছে আমাদের M square minus M G X. তাহলে সি বিন্দুতে আমাদের বিভব শক্তি এত, গতিশক্তি এত। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের বিভব শক্তি ইকুয়াল গতিশক্তি। তো এখান থেকে আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে দেখা যাবে যে এটা আসবে হচ্ছে ওয়ান বাই ফোর জি, এটা you square, মান বসাইলে আসবে হচ্ছে নাইন পয়েন্ট এইট দুইশো স্কোয়ার, ক্যালকুলেশন আসবে এক হাজার বিশ মিটার। তো ভূমি থেকে এক হাজার বিশ মিটার উচ্চতায় আমাদের গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। তাহলে এটা ছিল আমাদের গ এর অ্যান্সার। তো আমরা কী করবো, গ এর যে অ্যান্সার এটা অনেক ক্রিটিক্যাল এবং অনেকেই এই কোশ্চেনের অ্যান্সারটা ভুল করে। আমরা দেখব যে এক্স্যাক্টলি এবং অ্যাপ্রোপ্রিয়েটলি এটা কীভাবে অ্যান্সার করা যায়। তো নিক্ষেপের বিশ সেকেন্ড পর এবং পড়ন্ত অবস্থায় তিরিশ সেকেন্ডে আমাদের মোট শক্তি অপরিবর্তিত থাকবে কিনা এটা বের করতে হচ্ছে। তো এখানে তিরিশ সেকেন্ড বলতে এমন না যে প্রথমে বিশ সেকেন্ড গেছে আবার পড়ন্ত অবস্থায় তিরিশ সেকেন্ড, এটা হচ্ছে তিরিশ সেকেন্ড টোটাল। তাহলে বিশ সেকেন্ড যাবে, সর্বোচ্চতে যাবে, আবার নিচের দিকে পড়বে। টোটাল তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের বিষয়গুলো ক্যালকুলেশন করতে হবে। তো প্রথমে এই করার সময় আমরা কি করব, এখানে যে যেহেতু এই বস্তুকে এত বেগে নিক্ষেপ করতেছে, তাহলে এত বেগে যদি উপর দিকে নিক্ষেপ করে তাহলে সর্বোচ্চ কত উচ্চতায় এই বস্তুটা যেতে পারে আমরা এটাকে ক্যালকুলেশন করি। আর সর্বোচ্চ উচ্চতার জন্য আমাদের এইচ সমান U square by two G, এই সূত্র আমরা জানি। তাহলে এটা আমরা যদি মানটা বসিয়ে দেই তাহলে এটা দেখা যাবে কি ক্যালকুলেশন করলে এই মানটা আসবে, তার সর্বোচ্চ যাচ্ছে এতটুকু। আর বিশ সেকেন্ডে আমাদের কতটুকু যাবে, বিশ সেকেন্ডে যাবে H equal U T minus half G T square. এখানে ইউ হচ্ছে আমাদের দুইশো, এটা হচ্ছে টি হচ্ছে বিশ মাইনাস এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, টি হচ্ছে বিশ স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের মোটামুটি এই একটা মান আসবে এরকম।
তাহলে অবভিয়াসলি দেখা যাচ্ছে যে বিশ সেকেন্ডের পর আমাদের কিন্তু সর্বোচ্চতায় যাচ্ছে না, আমাদের বিশ সেকেন্ডে গিয়ে এটুক যাবে এবং বাকি এই বি সি থেকে বি এইটার দূরত্ব কত? অবশ্যই পয়েন্ট এইট ওয়ান। তার মানে বিশ সেকেন্ডে যাবে হচ্ছে এতটুকু, তার বাকি এতটুকু যাবে আমাদের বিতে। তাহলে বিসি আমরা কীভাবে লিখতে পারি? বিসি হচ্ছে মাইনাস ইকুয়াল এত মিটার। তারপরে এইখান থেকে এটুকু যাচ্ছে আমাদের এত মিটার। এখন এইখান থেকে এটুকু যেতে আমাদের কত সময় লাগবে এটা আমরা বের করতে হবে। তো সময় বের করার জন্য আমাদের যেটা সূত্র আছে খুব ইজি সূত্র, সেটা হচ্ছে কি সময় T equal U by G. এই টি বের করার জন্য আমাদের কি লাগবে? এখানে আমাদের আদি বেগ, অর্থাৎ এইখানে যে বেগটা এই বেগটা লাগবে। এই বেগটা যদি বের করতে চাই তাহলে আমাদের এখানে V equal U minus T, তো ভিটা আমরা বের করবো এখানে। তো ভি যদি বের করতে চাই তাহলে আমাদের আদি বেগ কত? দুইশো, আর এটা নাইন পয়েন্ট এইট, আর এখান থেকে বিশ সেকেন্ড গেছে, তাহলে কত আসবে? চার। তাহলে সি অবস্থায় গিয়ে আমাদের শেষ বেগ কত হবে? চার। আর এইখান থেকে যখন এইখানে যাবে তখন আমাদের শেষ বেগ ভি হবে হচ্ছে জিরো, আর আদি বেগ কোনটা হবে? আদি বেগ হবে এইটা, তার মানে এই ইউটা হচ্ছে আমাদের এটা। তাহলে আমরা যদি এখানে চার বসাই নাইন পয়েন্ট এইট, তাহলে আমাদের এটা হচ্ছে পয়েন্ট ফোর ওয়ান সেকেন্ড। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে এই বস্তুটি সময় লাগছে কত টোটাল? এ থেকে সিতে গেছে বিশ সেকেন্ড, আর সি থেকে বিতে গেছে হচ্ছে পয়েন্ট ফোর ওয়ান সেকেন্ড। মানে টোটাল লাগবে কত? টোটাল লাগবে হচ্ছে আমাদের বিশ দশমিক একুশ সেকেন্ড, বিশ দশমিক পয়েন্ট ফোর ওয়ান সেকেন্ড। বাকি আমাদের তিরিশ থেকে যদি বিয়োগ দেই তাহলে আসবে কত? তিরিশ থেকে তো আমরা এটা বিয়োগ দেই, তিরিশ বিয়োগ, তাহলে এটা আসবে nine point five one second. তাহলে বাকি নাইন পয়েন্ট ফাইভ ওয়ান সেকেন্ডে এখান থেকে বস্তুটা আমাদের নিচের দিকে আসবে। আমরা ধরে নিলাম এই বস্তুটা এখানে আসলো, সেটা হচ্ছে ডি। ডি। তাহলে এখন আমাদের কাজ কাজ হচ্ছে সি এবং ডিতে আমাদের মোট শক্তি বের করতে হবে। তো সি এবং ডিতে যদি মোট শক্তি বের করি, দেখা যাক এখন। তো সিতে, সি বিন্দুতে বিভব শক্তি তার বিভব শক্তি আমাদের কি জানি যে E P equal M G H. এখন এইচটা কোনটা নেবো আমরা, কি বের করতেছি? সি বিন্দুতে বের করতেছি। তো সি বিন্দু যখন বের করবো তো আমরা দেখলাম যে বিশ সেকেন্ডে তার অতিক্রম দূরত্ব কত এত, তাহলে আমরা এটা নেব কত দুই হাজার চল্লিশ। তাহলে এটা হচ্ছে পয়েন্ট এইট আর নাইন পয়েন্ট এইট বিশ চল্লিশ। গতিশক্তি পি কে ইকুয়াল কত? Half M V square. এখন এই ভি স্কোয়ার সমান কি লিখতে পারি আমরা? ভি স্কোয়ার লিখতে হচ্ছে U square minus two G H. H কত হবে? আগের মতো এখান থেকে এটা উচ্চতা কত সেটা আমরা জানি এত। তাহলে আমরা যদি গুণ করতে চাই তাহলে আসবে হচ্ছে এম স্কোয়ার মাইনাস, তাহলে এটা যদি এই টু এই টু কেটে যাবে এম জি ইন্টু, তাহলে আমরা যদি মান বসাই দিই নাইন এইট পয়েন্ট এইট, অর্থাৎ ভর হচ্ছে আমাদের আটশো গ্রাম, এটা কিন্তু আমরা একসাথে ভাগ দিই তাহলে হচ্ছে পয়েন্ট এইট গ্রাম আর কি। এটা হচ্ছে দুইশো square minus point eight into nine point eight, আর এটা হচ্ছে দুই হাজার চল্লিশ। আমাদের কি কত আছে? এটা আসে আমাদের এত মাইনাস, এটা গুণ করলে আগের মধ্যে আসবে হচ্ছে আমাদের পনেরো nine nine three point six, যদি বাদ দিই আর দেখা যাচ্ছে পনেরো nine nine three point six, six point four joule. তাহলে মোট শক্তি, তা সি বিন্দুতে মোট শক্তি, তাহলে এটা ছিল আমাদের nine nine three point six আর হচ্ছে সিক্স পয়েন্ট, টোটাল দেখা যাবে আসবে হচ্ছে ষোলো হাজার জুল। তো সি বিন্দুতে আমাদের শক্তি এত। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ডি বিন্দুতে আমাদের শক্তিটা কত এটা বের করা।
ডি বিন্দুতে আমরা শক্তিটা বের করতে চাই, তাহলে প্রথমে আমরা বিভব শক্তি বের করবো। ডি বিন্দুতে বিভব শক্তি, তাহলে এখানে আমাদের ইপি ইকুয়াল কত আসবে? M G H. H কোনটা নেবো আমরা, কি বের করতেছি? ডি। বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা সবসময় কি নিতে হবে? নিচ থেকে নিতে হবে। তাহলে এখান থেকে আমাদের এডি দূরত্বটা কত আগে আমাদের বের করতে হবে। এখন দেখো যে বি থেকে ডিতে আসতে আমাদের সময় কত কত লাগছে, আমরা বের করেছিলাম এর আগে কত সময়, nine point nine point five nine second সময় লাগতেছে। তাহলে এই সেকেন্ড এই সময়ে সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? সে উপর থেকে আসতেছে, তার মানে আদিবেগ এখানকার শেষ বেগ আদিবেগটা শূন্য, তাহলে U T my plus half G T square. তো এখানে এই আদিবেগ শূন্য, তার মানে এই টোটালটুকু শূন্য, আমরা লিখতে পারি হাফ নাইন পয়েন্ট এইট। আর বি থেকে ডিতে আসতে সময় লাগতেছে কত? Nine point five nine square. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একান্ন পয়েন্ট একান্ন মিটার আসবে। বি থেকে ডিতে আসতে দূরত্ব এতটুকু, তাহলে টোটাল দূরত্ব আমাদের আমাদের বের করতেছি এতটুকু। তাহলে এইখান থেকে যদি আমরা এইটা বিয়োগ দেই, বিডি বিয়োগ দিই, তাহলে আমরা এই দূরত্বটা পাবো, সেটা কত দেখি, সেটা হচ্ছে আমাদের উননব্বই দশমিক থ্রি থ্রি, তাহলে পনেরোশো উননব্বই দশমিক এত মিটার। ঠিক, তাহলে এখানে মানটা বসাই দিই এখানে উননব্বই, তাহলে এটা point eight nine point eight আর পনেরোশো উননব্বই দশমিক তিন, তাহলে এটা গুণ করি আর হচ্ছে আমাদের বারোশো ছয় চার শূন্য এত এত। তাহলে ডি বিন্দু আমাদের এটা হচ্ছে আমাদের বিভব শক্তি। তাহলে ডি বিন্দু এখন আমরা কি করবো? গতিশক্তি বের করবো। ডি বিন্দুতে গতিশক্তি, তাহলে E K equal half M V square. তো এখানে আমাদের বি স্কোয়ার সমান কি লিখবো? যেহেতু বি স্কোয়ার এইখান থেকে বস্তুটা আসতেছে, তার মানে আদি অবস্থায় বেগ শূন্য, তাহলে বি স্কোয়ার লিখব হচ্ছে you square minus, minus হবে না, যত নিচ থেকে পড়ছে প্লাস হবে টু জি এইচ। এখন এইচটা কি নিব? এইচটা সবসময় নিব এখান থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তি সবসময় নিচ থেকে নিতে হবে, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা সবসময় এটা সব উপর নিতে হবে, এটা সবসময় নিচ থেকে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের এইচ। তো এখান থেকে এইচ কতটুকু আমরা বের করলাম একটু আগে, একটু আগে সেটা বের করেছিলাম হচ্ছে কত, চারশো একান্ন দশমিক একান্ন মিটার। তো এটা যদি শূন্য হয়ে যায় তাহলে টোটালি শূন্য, তাহলে আমাদের আসবে টোটাল কেটে যাবে এম জি ইন্টু এত চারশো একান্ন দশমিক একান্ন মিটার। তাহলে আমাদের মানটা বসে দিই এখন one eight nine two eight চারশো একান্ন দশমিক একান্ন গুণ করি কত আসবে, আসবে হচ্ছে আমাদের তিনশো পঁয়ত্রিশ উনচল্লিশ দুই আট তিন। তো টোটাল শক্তি কত? টোটাল শক্তি আমাদের আগে যে বিয়োগ শক্তি পেলাম সেটা থেকে এটা যোগ দিব এখন আমরা। টোটাল শক্তি ডি ডি বিন্দুতে টোটাল শক্তি হচ্ছে ইপি যোগ ইকে। ইপি কত? ইপি হচ্ছে এত, ইকে কত? পঁয়ত্রিশ উনচল্লিশ আট তিন যোগ দেই, তাহলে আমাদের আসবে অ্যাপ্রক্সিমেটলি ষোলো হাজার জুল। তাহলে আমরা দেখলাম যে সি বিন্দুতে আমাদের এত কাজ শক্তি আসছে এবং অর্থাৎ টোটাল শক্তি এত আসছে এবং ডি বিন্দুতে টোটাল শক্তি এত আসছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের তিরিশ সেকেন্ডে পড়ন্ত অবস্থায় তিরিশ সেকেন্ডে এবং নিক্ষিপ্ত অবস্থায় বিশ সেকেন্ডে টোটাল শক্তি অপরিবর্তিত থাকবে।